তুমি কি জানো, কিছু জায়গা শুধু দেখা যায় না, অনুভব করা যায়। এমন এক জায়গা যেখানে পা রাখলেই শরীরের ভেতর কেমন একটা অদ্ভুত শান্তি নেমে আসে। সেখানে বাতাসও যেন আলাদা, আর মাটিতে পা রাখলেই মনে হয় এটা কোনো সাধারণ ভূমি নয়। হ্যাঁ, তুমি ঠিকই শুনছ, এটা সেই পবিত্র স্থান মাধবজির গৌড়ীয় মঠ, যেখানে প্রতিদিন ঘটে ভক্তির অলৌকিক স্পর্শ। লোকেরা বলে এখানে প্রথমবার ধূপের গন্ধ পেতেই মনে হয় কেউ যেন নীরবে আশীর্বাদ করে দিল। আজ আমি ঢুকতে চলেছি সে রহস্য ভরা মঠের অন্তরে, যেখানে প্রতিটি কোণে লুকিয়ে আছে তপস্যা, বিশ্বাস আর আশীর্বাদের গল্প। ভিডিওটায় শেষ পর্যন্ত থাকো, কারণ যা দেখতে চলেছ তা তোমাদের মন পরিবর্তন করে দেবে। Good morning, good morning friends. এখন দাঁড়িয়ে আছি মাধবজিউর গৌড়ীয় মঠে, শেওড়াফুলির মাধবজির গৌড়ীয় মঠ। এই মাধবজির গৌড়ীয় মঠ আজকে তোমাদের কাছে এক্সপ্লোর করব। এই madhobji gourio moth তোমরা কিভাবে আসবে, আসতে গেলে কোন সময় এই মঠ খোলা থাকে, এই মঠে থাকতে গেলে কি কি প্রসিডিওর বা কী কী প্রসেসিং রয়েছে, কী কী নিয়মকানুন আছে, বা খরচ কত, কখন ভোগ প্রসাদ পাওয়া যায়, কিভাবে আসবে, সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলো ঠিক ভিডিও শুরুতে একটা ছোট্ট লাইক করে ভিডিও মূল পর্বে পৌঁছানো যাক। ঠিক সোজা এই পথ দিয়ে এসেই আপনারা পৌঁছে যাবেন এই যে গৌড়ীয় মঠ, এই মেন গেট, এখানে এন্ট্রান্স, এখান থেকে আমরা ভেতর দিকে ঢুকে যাব। তাহলে চলো ভেতরের দিকে যাই, কিভাবে যাবে, কিভাবে দেখবে, সমস্তটাই কিন্তু যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হবে। আপনারা যখন ঠিক ভেতরে প্রবেশ করবেন, মূল গেট এটি, মূল গেটটা সবসময় খোলা থাকে না। ঠিক এই সাইড দিয়ে আমরা ভিতরে যাওয়ার পথ আছে, এই পথ বরাবর আমরা কিন্তু ভেতর দিকে চলে যাব। এই পথ বরাবর আমরা ভেতর দিকে চলে এলাম। যেতে যেতেই সামনে কিন্তু ঠিক একটা সুন্দর ঠাকুরের মূর্তি পাবে। আর এই হচ্ছে আমরা ভেতরে প্রবেশ করলাম। চারিদিকে বিভিন্ন জায়গা রয়েছে। শুরুতে মন্দিরে প্রবেশ করার সময় সামনে একটা সিঁড়ি পেয়ে যাবেন। সিঁড়ি দিয়ে ওপরে উঠে আসবেন। ওপরে উঠে বাঁদিকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন মানুষ যারা আসেন তাদের থাকার ঘর, তার প্রসেসিং কীভাবে থাকা যায় সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। আর এই হচ্ছে মঠের ঠিক ভেতর এন্ট্রান্সটা। আমরা মঠের ভিতরে প্রবেশ করে গেলাম।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ।
মঠের এই দোতলা মানে দ্বিতল বিশিষ্ট মঠের ঠিক ওপরে উঠে আসলেই সামনে এরকম একটা অংশ তোমরা কিন্তু দেখতে পাবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে।
ঠিক ওপর লেখাটার নিচেই সুন্দর কারুকার্য করা রয়েছে রাধাকৃষ্ণের ঠিক মূর্তির সামনে। চারিদিকটা খুব সুন্দর করে কাজ করা এবং ওপরে তিনতলায় থাকার ঘর রয়েছে। আশা করি তোমাদের ওপরে যখন যাব, আর একটা সুন্দর ঝাড়বাতি রয়েছে। একদিন তোমরা যদি এই মাধবজিউর গৌড়ীয় মঠে আসো, একটা দিন খুব সুন্দরভাবে কেটে যাবে এবং এখানে এসে তোমরা কিন্তু থাকতেও পারবে। তোমরা যখনই এই মাধবজির গৌড়ীয় মঠ উপরে উঠে আসবে, ঠিক দুদিকে দুটো সিঁড়ি পাবে। একটা এইদিকে সিঁড়ি রয়েছে আর একটা এইদিকে সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে উপরে উঠে আসার পরেই তোমরা এইভাবে সুন্দর কারুকার্য করা কৃষ্ণের বৃন্দাবন লীলার যে, এছাড়াও এইদিকেও একটা কৃষ্ণের যে পঞ্চমুখী সাপের উপরে যে নৃত্য, সেটাও তোমরা দেখতে পাবে। আর এই হচ্ছে ঠিক মঠের সামনের দিকটা, অর্থাৎ ভেতরের অংশটা। আমরা এই ভেতরের অংশটাই তোমাদের আজকের টোটালটা ঘুরে দেখাবো। মঠের কিছু উপদেশ বলি। ঠিক পিছনটা যদি তোমরা ঘুরে দেখো, কৃষ্ণের বিভিন্ন অবতার রয়েছে। যেমন এই আমরা দেখতে পাচ্ছি মৎস্য অবতার, তারপরে হচ্ছে কূর্ম অবতার, আর ঠিক তারই পাশে আবার গেলে দেখতে পাবো আমরা বরাহ অবতার, তারপরে দেখব নৃসিংহ অবতার, এবার আমরা দেখব কোনটা না বামন অবতার, তারপরে আমরা দেখব পরশুরাম অবতার, এখানে দেখতে পাচ্ছি আমরা রাম অবতার। যদি এই চরিত্রটা কিন্তু আমরা সবাই জানি মহাভারতের। আরেকটু এপাশে চলে আসার পরে আমরা দেখতে পাবো বলরাম অবতার, তারপরে পাবো বুদ্ধ অবতার। অর্থাৎ বিভিন্ন রূপে কৃষ্ণ যখন মর্তে এসেছেন তারই বিভিন্ন চিত্রিত এখানে কিন্তু সুন্দর কারুকার্য মণ্ডিত করে রাখা রয়েছে। এটা হচ্ছে কল্কি অবতার। এইভাবেই তোমরা একটা দিন মাধবজিউর এই গৌড়ীয় মঠ ঘুরে দেখতে পারো। গৌড়ীয় মঠের ঠিক চারিদিকে এইভাবে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে বসেও দেখতে পারেন। আর ঠিক তার উপর থেকে কিছুটা জায়গা রয়েছে যেখানে বিভিন্ন শাকসবজি চাষ করা রয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো নিচে বিভিন্ন শাকসবজি চাষ করা রয়েছে। এটা পুরোটাই মঠের অংশ। আমি যে শুরুতেই যে তোমাদের মূল এন্ট্রান্স দেখাচ্ছিলাম, মূল গেট, যেটাতে না ঢুকে পাশ দিয়ে ঢুকে আসতে হয়, যদি কোনো উৎসবের সময় খোলা থাকে, এটাতে ঢুকলে ঠিক এইভাবে ওইদিকে একটা সিঁড়ি দেখতে পাচ্ছ, আর আমি দাঁড়িয়ে আছি একটা সিঁড়িতে, ঠিক এইভাবেই উঠে আসছে দুখানা সিঁড়ি। এই দুটো সিঁড়ি বেয়ে তোমরা কিন্তু উপর উঠে যেতে পারো। সিঁড়ির উপর থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কি অপূর্ব কারুকার্যমণ্ডিত এই মাধবজির গৌড়ীয় মঠ। সুন্দর কারুকার্যমণ্ডিত সিংহাসনের ওপর কিন্তু এই আমাদের দেবতা মানে ঠাকুর প্রতিষ্ঠিত রয়েছে। চলুন একটু জেনে নিই এই গৌড়ীয় মঠ কখন খোলা থাকে, কিভাবে আপনারা আসলে সমস্ত সুযোগ সুবিধা পাবেন, থাকার জায়গা বা ভোগ, এখানের মহাপ্রভুর কাছ থেকে আমরা একটু জেনে নিই।
হরে কৃষ্ণ। এটা হচ্ছে আমাদের শ্রী madhobji gourio moth, প্রতিষ্ঠাতা আচার্য নিত্যলীলা প্রবিষ্ট 108 শ্রীমৎ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজ। আপনার দর্শন করতেন গুরু মহারাজের শ্রীবিগ্রহ। ভোর 4:30টায় মঙ্গল আরতি হয়, তারপর বাল্যভোগ। এখন নগর পরিক্রমা হচ্ছে 5টা থেকে। আর দুপুরে ভোগ হচ্ছে আমাদের 11:30টাতে 12টার মধ্যে ভোগ হয়, 1টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তারপর আবার বিকালে 4:30-এর সময় মন্দির খোলা হয়, বিকালে ফল ভোগ আছে, তারপর সন্ধ্যা আরতি 7টায়।
আচ্ছা, দুপুরে ভোগ প্রসাদের জন্য 100 টাকা করে কুপন,
100 টাকা করে কুপন, ওটা 9টার মধ্যে যোগাযোগ করতে হবে, সকাল 9টার মধ্যে বা আগের দিনকে হলে সুবিধা।
তারপরে এলে। আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
ফোন নাম্বারটা 62 91 84 40 92।
আপনারা স্ক্রিনে ফোন নম্বরটা পেয়ে যাবেন, যে ফোন নাম্বার আগের দিন এসে বুক করতে পারেন বা এসেও সকাল 9টার মধ্যে বলে দিলে ভোগ প্রসাদের সুবিধা হয় আপনাদের দিতে।
এই নাম্বারে অনলাইন আছে, অনলাইন
আপনারা এই মাধবজির গৌড়ীয় মঠে আসলে থাকতে পারেন। থাকার কি টোটাল সিস্টেম সবটাই কিন্তু আমি ওনার সাথে কথা বলে জানাবো।
প্রসাদ থাকা
এখানে থাকতে গেলে কিভাবে কি যোগাযোগ করতে হবে, কি লাগবে ডকুমেন্টস?
ডকুমেন্টস কিছু লাগবে না, তাহলে আধার কার্ডটা হলেই সুবিধে, যেখানে বাসিন্দার আধার কার্ডটা দরকার।
আচ্ছা,
আর প্রসাদ পাওয়ার জন্য 9টার মধ্যে সকালে যোগাযোগ করতে হবে বা আগের দিন করলে ভালো।
বা যারা থাকছে এখানে
থাকছে তারা আমাদের যারা থাকতে চান তাদের রুমের ব্যবস্থা আছে, 250-300 মতো নাইট।
খরচ পাতি কেমন? 250-300 টাকা করে নাইটে। আর থাকা খাওয়া দাওয়া কি এখান থেকে?
খাওয়াটা আলাদা, হ্যাঁ এখান থেকে দেওয়া
সেটা আলাদা করে খরচ আছে। দুপুরে ভোগ প্রসাদ ওইভাবে পাবে, আর সকালে রাত্রে।
ওইটাই একটু কম সেটা আর কি। রাত্রেটা 50-60 টাকার মধ্যে, সকালেও তাই, দুপুরেরটা কিন্তু একটু বেশি হয়।
আচ্ছা, আপনারা এলে এখানে দুপুরবেলা ভোগ প্রসাদ পেয়ে যাচ্ছেন 100 টাকা, আর রাত্রে যে প্রসাদ সেটা 50 টাকা মতো খরচ হয়। সকালে ওরকমই 50 টাকা মতো খরচ। আর থাকার জন্য ওপরে এবং নিচে আপনাদের রুমগুলো দেখাবো, খরচ হচ্ছে 250 থেকে 300 টাকা। অর্থাৎ আপনারা কিন্তু এসে সুন্দরভাবে থাকতে পারেন এবং এই madhobji gourio moth ঘুরেও দেখতে পারেন। তার সাথে সাথে এর যে সৌন্দর্য, এই যে ধর্ম সাধনা, এই যে ধর্মীয় মনোভাব, এটাও কিন্তু আপনারা এখানে এসে রাধা কৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে এসে সন্ধ্যা আরতি বা সকালবেলার আরতি, যে পূজা অর্চনা, সবটাই কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। একটা দিন এসে থাকতে পারেন, একদিন জায়গায় দুদিনও থাকতে পারেন, বেশি দূর নয়। এটা যে seurafuly ঠিক স্টেশন থেকে বেঙ্গল মোড় বলে একটা জায়গা রয়েছে।
বেঙ্গল।
আপনাদের যেভাবে আমরা দেখাবো ঠিক ভিডিও শেষে আপনাদের কিন্তু কিভাবে এখানে পৌঁছাবেন টোটালটাই ডিটেলস আজকে আপনাদের বলবো। তা seurafuly স্টেশন থেকে নেমে মাত্র 10 থেকে 12 মিনিট লাগে এখানে এসে পৌঁছাতে। এইটা হলো মূল গর্ভগৃহ, যেখানে আপনারা স্বয়ং অধিষ্ঠিত হচ্ছে রাধা কৃষ্ণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু এবং প্রতিষ্ঠাতা মহারাজ।
মূল গর্ভগৃহ রাধাকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু দেখানোর পরে এবারে তার উপরে তিনতলায় আমরা যাব। তোমাদের একটু রুমগুলো দেখাই যে 250 থেকে 300 টাকা যে রুমে এলে তোমরা থাকতে পারবে, রুমগুলোর কন্ডিশন কেমন বা থাকার কী ব্যবস্থা রয়েছে। এখন আমি দাঁড়িয়ে আছি মঠের ঠিক ওপর অংশে। ওপর থেকে তোমাদের ঠিক মঠের এই দোতলা অংশটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো সামনে ঝাড়বাতিটা রয়েছে, যা নিচ থেকে তোমাদের দেখাচ্ছিলাম, আর নিচের অংশটা তোমাদের একটু দেখাচ্ছি। আমি মাধবজিউর এই গৌড়ীয় মঠ ঘুরতে ঘুরতে একদম টপ ফ্লোর, সব থেকে ওপরে ছাদের উপর চলে এলাম। ঠিক আমার এই পেছন দিকে দেখতে পাচ্ছ এখানে মন্দিরের যে মূল চূড়া, সেই অংশটা দেখা যাচ্ছে। এখন তোমাদের এই চূড়াটাই ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো চূড়াটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। চূড়ার সৌন্দর্য কারুকার্য অপূর্ব, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তাই তোমাদের কিন্তু একদিন ঘুরতে আসতেই হবে এই মাধবজির গৌড়ীয় মঠ। তাহলে চলো চূড়াটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। কি অপূর্ব সৌন্দর্য দেখো। টোটাল এই যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ তোমরা, ঠিক এখানে নখানা চূড়া দেখতে পাবে। সামনে থেকে আমরা দেখতে পাচ্ছি চারটে চূড়া, আর মাঝখানে একটি প্রধান চূড়া, ঠিক ওই পাশেও আরও চারটে চূড়াকে কিন্তু আমরা দেখতে পাবো। নবদ্বীপের যে মঠগুলো, যে মঠ এনাদের, তার আদলে কিন্তু এখানে এই মন্দির তৈরি করা রয়েছে। একদম তোমাদের কাছ থেকে দেখা যায় কি অপূর্ব সুন্দরভাবে কারুকার্য। মঠের চারিধারে ঘুরতে ঘুরতে আমি ঠিক এখন এসে পৌঁছেছি শ্রী গুরু মহারাজের ভজন কুঠি। আমি দাঁড়িয়ে আছি গুরু মহারাজের ভজন কুটির সামনে। তার সামনেই কিন্তু কিছু গুরুদেবের অভয়বাণী বা আশীর্বাদ রয়েছে, সেটা তোমাদের একটু দেখাবো। এছাড়াও কিছু অপ্রাকৃত গুণাবলী ও মহিমাও কিন্তু এখানে বোর্ডে লিখিত রয়েছে, সেটাও কিন্তু তোমাদের দেখাবো। তাহলে সেটা দেখি, দেখার পরে ভজন কুটির ভেতরে দেখবো এবং ভজন কুটি তোমাদের ঘুরে দেখাবো। গুরুদেবের অভয়বাণী ও আশীর্বাদ। এবারে গুরুদেবের মহারাজের ভজন কুটির ভেতরে প্রবেশ করব। এই হলো গুরু মহারাজের ভজন কুটি, যেটা তোমরা কিন্তু প্রবেশ করলেই একটা আলাদা পার্থিব জগৎ মনে হবে তোমরা এসেছো। এই গুরু মহারাজ এবং তার বিছানা। এই হলো সেই গুরু মহারাজের ব্যবহার করা চেয়ার, যেটা তোমরা এলে কিন্তু তার সংস্পর্শে আসতে পারবে। এই হলো মহারাজের ব্যবহার করা পাদুকা, যেটা তোমরা কিন্তু এলে স্পর্শ করতে পারবে। এবং উনি যে সকল বই পড়াশোনা করতেন বা যে বেদ গ্রন্থ উনি পাঠ করতেন তার সময়কার, সেটাও কিন্তু এই আলমারিতে রাখা রয়েছে। গৌড়ীয় মঠের ঠিক নিচে ঠিক এরকম বড় একটি নাট মন্দিরের মতো, যেটা অনুষ্ঠান পারপাসে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে ব্যবহার করা হয়, খাওয়া দাওয়া করানো হয় সমস্ত কিছু। আর ঠিক তার পাশেই একটি ঘর তোমাদের দেখাই, এখানে এলে যে থাকতে পারবে। এটি একটি সেই রুম যেখানে এলে আপনারা থাকতে পারবেন। ধর্মীয় স্থান, বিছানাগুলো কভার কমপ্লিট নয়, ওপরে ফ্যান আছে, থাকার জায়গা রয়েছে। এই রুমগুলো কিন্তু তোমরা এসে এখানে থাকতে পারো।
এখন চৈতন্য মহাপ্রভু এবং রাধাকৃষ্ণের ভোগ নিবেদন করা হয়েছে, তাই তোমরা দেখতে পাচ্ছ পর্দা বন্ধ করে রাখা রয়েছে। এরপরেই আরতি হবে এবং মহাপ্রসাদ বিতরণ করা হবে। নিমাইতীর্থ গৌড়ীয় মঠ ছাড়াও এই মাধবজির গৌড়ীয় মঠের চারিদিকের কারুকার্য নকশাটা একবার দেখুন। গৌড়ীয় মঠের প্রতিটা দেয়ালেই কারুকার্য এবং নকশায় ভরা। madhobji gourio moth এদের আরেকটি শাখা নিমাইতীর্থ ঘাটে রয়েছে, যার ভিডিও অলরেডি আগেই আমাদের কিন্তু চ্যানেলে রয়েছে। তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা I button click করে দেখে নিতে পারেন, আমি দিয়ে দেব। এখন ভোগ নিবেদনের পরে ভোগ আরতি শুরু হবে। পর্দা সরিয়ে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এবার মহাপ্রভু শ্রী চৈতন্য রাধাকৃষ্ণের ভোগ নিবেদন করা রয়েছে এবং ভোগ আরতি শুরু হবে এবারে, সেটা তোমাদের একটু দেখাবো। এইমাত্র আপনাদের আমি ভোগ আরতি দেখালাম। ভোগ আরতি শেষ হলো, এবারে মহাপ্রভুর প্রসাদ বিতরণ করা হবে। ঠিক এই ঘরেই কিন্তু আমাদের চৈতন্য মহাপ্রভু বা রাধাকৃষ্ণের ভোগ প্রসাদ রান্না হয়। এখন আপনাদের একটু এই গৌড়ীয় মঠ সম্বন্ধে জানাবো। গৌড়ীয় মঠ সম্বন্ধে টোটালটাই গৌড়ীয় মঠের দায়িত্বে যে মহাপ্রভু রয়েছেন, প্রভু রয়েছেন, তার সাথে কথা বলাবো। গৌড়ীয় মঠ কবে প্রতিষ্ঠিত হলো? madhobji gourio moth
madhobji gourio moth প্রতিষ্ঠা হয়েছে 1995 সাল।
ওনার সংস্পর্শ আপনি পেয়েছেন।
যিনি এই মঠের প্রতিষ্ঠাতা তিনি হচ্ছেন আমার পরম আরাধ্যতম ওম বিষ্ণুপাদ পরমহংস আচার্যবর্য জগৎগুরু ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজ।
আপনাদের madhobji gourio moth এবং শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ বা এই ধর্মচরণের পথ সম্বন্ধে দু চার কথা এই মঠের যিনি দায়িত্বে রয়েছেন গুরু মহারাজ, তার মুখে শোনালাম। ওনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে ওনার মূল্যবান দু চারটে কথা একটু সময় আমাকে দেওয়ার জন্য। আশা করি আজকের অনেকটাই তোমাদের এই মাধবজি গৌড়ীয় মঠের সম্বন্ধে ইনফরমেশান দিতে পারলাম। গৌড়ীয় মঠ কীভাবে আসবে, কোথায় কীভাবে দেখবে, গৌড়ীয় মঠের টোটাল তথ্যটা তোমাদের জানাতে পারলাম। আজকের তোমাদের এই মাধবজির গৌড়ীয় মঠ শেওড়াফুলির কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর একদিন অবশ্যই এসে ঘুরে যাওয়া যায় এই মাধবজির গৌড়ীয় মঠ। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে সঙ্গে থাকো, যাতে আমাদের এই নিত্য নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। সবশেষে বন্ধুদের কাছে একটি অনুরোধ থাকবে, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা সমস্ত দেখছো এবং সাবস্ক্রাইব না করে চলে যাচ্ছ। তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের নতুন ভিডিও করতে, নতুন জায়গা এক্সপ্লোর করতে অনেকটাই কিন্তু উজ্জীবিত করে। তাই শেষে একটাই কিন্তু অনুরোধ থাকবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু তোমাদের কাছ থেকে আশা করতেই পারি। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন জায়গায়। ততক্ষণ সুস্থ থাকো, দেখতে থাকো suvro Tour Guide.